আজকে সকালবেলায় কী দিয়ে কী রান্না করব ঠিক বুঝতে পারছিলাম না। ফ্রিজ খুলতেই চোখে পড়লো এই সিমগুলো। আজকে সিমগুলো ভর্তা করব ভাবছি। তাই এটা আমি একটা প্যানে প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিম ভর্তা করার জন্য আমি সব সময় ভাত রান্নার মধ্যে দিয়ে এটা সিদ্ধ করি। চুলার জালটা মিডিয়ামে দিয়েছি, এটা আস্তে ধীরেই সিদ্ধ হোক। এর মধ্যে আমি ওর জন্য একটা ডিম ভেজে নিব। ডিম ভাজিতে পেঁয়াজ, কাঁচামরিচ বেশি করে কুচি করে দিয়ে ভাজি করে দিব। এরকম ডিম ভাজিটা খেতে কিন্তু বেশি মজা লাগে। প্রতিদিন সকালবেলায় একটা করে ডিম ভাজি করে দিই আমি ওকে। এর মধ্যে আমার সিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আজকে ভোরবেলায় ও আমার সাথেই ঘুম থেকে উঠে পড়েছে। ভালো করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। শুকনো মরিচ লাল লাল করে ভেজে ভর্তাটা বানাবো আজকে। প্রথমে ফ্রাই প্যানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব। এরপর 7 থেকে 8টা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটা পেঁয়াজ কুচি করে দিবেন, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিবেন। সিজনের কচি সিম এভাবে হাতে মাখিয়ে ভর্তা করলে এক প্লেট ভাত খাওয়া যাবে। ভাজা শুকনো মরিচ আর পেঁয়াজ এভাবে হাতে মাখিয়ে নেবেন। এই যে সরিষার তেলটা দিয়ে যে ভর্তা বানাচ্ছি, এটা আমার শাশুড়ি ঢাকায় পাঠিয়েছেন আমার জন্য। আমি টুকিটাকি কিছু জিনিস, বলতে গেলে প্রায় জিনিসই আমার গ্রাম থেকেই আনিয়ে রাখি। সিমটা আলাদা করে সিদ্ধ দেওয়ায় পানিটা অনেক বেশি পরিমাণে বের হয়ে গিয়েছে। এটা যদি আমি ভাতে সিদ্ধ করতে দিতাম তাহলে এতটা পানি বের হতো না এবং ভর্তাটা খুবই আঠালো হতো। গতকাল এই শাকটা আমি কিনে এনেছিলাম। ঋতু আমাকে শাকটা কেটে পরিষ্কার করে দেওয়ায় অনেকটা সময় বাঁচলো আমার, আর রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে পারবো বলে মনে হচ্ছে। প্রথমে শাকটা সামান্য লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো এটা। এটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, প্রায় সিদ্ধটা হয়েই গিয়েছে। এরপর কড়াইতে তেল দিয়ে এতে আস্ত রসুন থেতো করে নিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কয়েকটা দিয়ে ভাজি করে ফেলবো। আপনারা চাইলে তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভাজিটা করতে পারেন। এই তো শাকটা আমার ভাজি করা হয়ে গিয়েছে। পেঁপেটা আমি হাজি ক্যাম্পের বাজার থেকে কিনে এনেছিলাম। আমার হাজবেন্ডের জন্য পেঁপেটা কেটে দিচ্ছি এখন। খুব সুন্দর মতো স্লাইস করে কেটে দিলে ও অনেকটা খুশি হবে। গতকাল এই পেঁপে কাটার ভিডিও দেখে আমার আম্মু আমাকে ফোন দিয়ে বলছিল এভাবে যেন হাতের ওপর পেঁপে রেখে না কাটি। আমার তো এটা এভাবে কাটতে বেশ ভালোই লাগছিল। এই পেঁপেটা খেলে ও আর একদমই ভাত খেতে চাইবে না। একটু বুদ্ধি খাটিয়ে দেখলাম আগে অল্প করে ভাত খাইয়ে তারপর এটা খাওয়াবো, তারপর ওকে অফিসে রওনা করে দিয়ে আমি মাছটা রান্না করে ফেলবো। এখানে আমি 3টে কই মাছ নিয়েছি। কই মাছটা আজকে আমি ভেজেই রান্না করব। মাছটা প্রথমে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর ভাজার জন্য লবণ, হলুদ, লাল মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে মেখে 10 মিনিট পর এটা ফ্রাই করে নিলাম। আজকে কই মাছের ঝোল করব একটা বেগুন দিয়ে। বেগুনটা একটা ছুরি দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কেন জানি ছুরি দিয়ে সব কিছু কাটতে বেশ ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে আবার ভয়ও লাগে, মনে হয় এই বুঝি হাতের আঙ্গুলটা কেটে যাবে। বেগুনটা কাটা হয়ে যাবার পর কড়াইতে আমি সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। তারপর কাটা বেগুনগুলো আবারও মশলার মধ্যে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু মাছটা রান্না খেতে একদমই যাবে না। তরকারিটা ভালো মতো কষানোর পর মাছটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এরপর সামান্য পানি দিলাম ঝোলের জন্য। তারপর মিডিয়াম হিটে জালটা রেখে দিলাম। এই তো মাছটা আমার রান্না হয়ে গেল।